নমস্কার বন্ধুরা, আজকে আমি Reiki Knowledge Ajay Kumar Dutta এই চ্যানেলে আপনাদের জন্য একটি বিশেষ অদ্ভুত তিলক সম্বন্ধে বলবো, যে তিলকটি আপনার জীবনে যে কোনো ব্যক্তিকে যাকে আপনি পছন্দ করেন তাদেরকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে এবং আপনিও অন্যদের কাছে আকর্ষণের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এবং শুধু তাই নয়, আপনার জীবনে নানাভাবে আসতে থাকা বাধা বা ব্লকেজগুলোকে এই তিলকটি দূর করে দিতে পারবে খুব সহজে। এমন এক উপায় নিয়েই আজকের এই ভিডিওটি। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliate member USA। যারা রেকি শিখতে চাইছেন, উসুই বা holy fire reiki, holy fire reiki 3, holy fire Karuna reiki, traditional Karuna reiki, Lama Fera healing course, angel therapy, law of attraction, যেটা শিখতে চাইছেন অবশ্যই শিখতে পারেন। এমনকি ক্রিস্টাল ডাউজিং কোর্স পর্যন্ত অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসেও ক্লাস করতে পারেন। তার জন্য অবশ্যই ডিটেলস জানতে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। স্ক্রলিংয়ে দেখে নিন, যাচ্ছে আমার নাম্বার এখানে। তো বন্ধুরা, আজকে এমন এক অদ্ভুত তিলক বলবো যা আপনি ঘরে বসেই কিন্তু এই তিলকটিকে ইউজ করতে পারেন। আপনার জীবন থেকে যদি কোনো প্রিয় মানুষ, আপনার ভালোবাসার জন হারিয়ে যায়, চলে যায়, আপনি চাইছেন সে ফিরে আসুক, সেই ক্ষেত্রেও আজকের এই তিলকটি অদ্ভুতভাবে আপনাকে হেল্প করতে পারে। আপনার মান, সম্মান, প্রতিপত্তি, সমৃদ্ধি, সচ্ছলতায় এই তিলকটি দারুণভাবে কার্যকরী হতে পারে। আপনার মধ্যে পার্সোনালিটি অনেক বেশি ডেভেলপ করবে। তাহলে এমন একটি চমৎকার তিলক কেন আপনি ইউজ করবেন না? হ্যাঁ, অবশ্যই মনের যে নেগেটিভিটিস, নেগেটিভ শক্তি, নেগেটিভ এনার্জি এতে দূর হয়ে যাবে খুব সহজেই। এখন জানতে ইচ্ছে করছে তো কিভাবে এই তিলকটি বানাবেন, কিভাবে ইউজ করবেন, কবে করবেন, কোন সময় করবেন, কতদিন ধরে করবেন, তাই না? তো অবশ্যই ভিডিওতে সবকিছু বলে দেওয়া হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না স্কিপ করে দেখবেন।
আর যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী প্রত্যেকটি আপডেট পেতে পাশের বেল আইকনটিকে অবশ্যই টাচ করে রাখুন। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদের জন্য সদা সর্বদা আমার ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা সবকিছুই রইল। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক সেই তিলকটি কি করে তৈরি করবে। যারা কমিউনিকেশনের সঙ্গে জড়িত, যে কোনো প্রফেশনে কমিউনিকেশনটা ভীষণভাবে ভাইটাল। তো ক্লায়েন্টদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক থাকতে হয়। শুধু তাই নয়, যারা রাজনীতি করেন তাদেরও কিন্তু একটা জনসংযোগের ভীষণ গুরুত্ব আছে জীবনে। তো তাদের ক্ষেত্রেও এটি ভীষণভাবে হেল্প করবে। এবং সেই সঙ্গে সঙ্গে যাদের জীবনে তাদের প্রিয় মানুষটি অকারণ ভুল বুঝেও চলে গেছে, অথবা কেউ তাকে, কোনো তৃতীয় ব্যক্তি তাকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে বা ভুল বুঝিয়েছে যে আপনার প্রতি তিতিবিরক্ত হয়ে গেছে, সে নিজের মনের একটা বদ্ধমূল ভুল ধারণা থেকে সে সরে গেছে, আপনি তাকেও কিন্তু পুনরায় আকর্ষিত করতে পারবেন আজকের এই টিপসে। নিশ্চয়ই জানেন, বৃহস্পতি গ্রহকে যদি আমরা স্ট্রং করে দিতে পারি তাহলে আমাদের ধন, মান, সম্মান, মেমোরি পাওয়ার, স্মৃতিশক্তি বা আমাদের যে পড়াশোনা যারা করছে ছাত্রছাত্রী, তাদেরকেও ভীষণভাবে বেনিফিট দিতে সাহায্য করে। লাইফে আমাদের যে ইচ্ছেগুলো খুব সুন্দরভাবে কোনো বাধা ছাড়াই কিন্তু সেগুলো আমরা পেতে পারি। অর্থাৎ আজকে যে তিলকটির কথা বলবো, এই তিলকটি কিন্তু এর সঙ্গেও রিলেটেড। যাদের মনে করছেন যে লাইফে যে কোনো ধরনের ব্লকেজ আছে ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এটি অবশ্যই ইউজ করতে পারেন। কি করবেন? বৃহস্পতিবার একটু কুমকুম নেবেন, আর সেই সঙ্গে এর সঙ্গে মেশাতে হবে, দেখবেন বাজারে কালো হলদি পাওয়া যায়, কালো হলুদ, কালো হলুদ চন্দনের মতো করে জল দিয়ে ঘষে চন্দনের মতো করে বেটে তার সঙ্গে কুমকুমকে সম পরিমাণে মিশিয়ে দেবেন। আর সেই সঙ্গে দু ফোঁটা আমলকির রস মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পর একটি কাঁচের ছোট পাত্রের মধ্যে রাখবেন, মুটকি আটকে রাখবেন। এইবার এই যে পেস্ট করলেন, এই পেস্ট বৃহস্পতিবারই কিন্তু করতে হবে স্নানের পর। কি করবেন? পেস্টের মধ্যে আঙুল দিয়ে আপনাকে জপ করতে হবে। এই যে তিনটি মিক্সচার করেছেন একসঙ্গে জপ করতে হবে। কি জপ করতে হবে? ক্লিং কয় লয় দীর্ঘি ম ক্লিম অথবা কয় লয় দীর্ঘি অনুস্বার ক্লিম বা ক্লিং জপ করবেন। কতবার করবেন? মাত্র 21 বার জপ করবেন। ক্লিম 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 এইভাবে জপ করবেন। করা হয়ে গেলে আপনার এই যে করে আঙুল বা কনিষ্ঠ আঙুল, তার পাশে হচ্ছে রয়েছে কি অনামিকা আঙুল, এই আঙুল দিয়ে অর্থাৎ রিং ফিঙ্গার যেটিকে বলি, ডান হাতের রিং ফিঙ্গার, এটা ওর মধ্যে ধরে ক্লিম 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 করে 21 বার জপ করবেন। করে কপালে নেবেন, চোখ বন্ধ করে আপনি একদম আপনার মনে সেই ভিজুয়ালাইজটা রাখবেন যে আপনি সকলের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠছেন, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন কেটে গেছে এবং আপনি শুধু অন্যদেরকে আকর্ষিত করছেন এমন নয়, অন্যরাও কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন নিজে থেকেই এবং আপনিও অন্যদের খুব প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠছেন। ব্যাস, এইটুকুই করতে হবে আপনাকে। সুতরাং বুঝতেই পারছেন যে এটি কত সহজ এবং এটি প্রতি বৃহস্পতিবারই আপনাকে করতে হবে, প্রতি বৃহস্পতিবার করতে হবে। যদি আপনি চান প্রতিদিন এটা ইউজ করতে পারেন, কিন্তু বৃহস্পতিবার কিন্তু অবশ্যই করতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে এটা করলে কি হবে, আপনি কিন্তু মানি অ্যাট্রাকশন করতে পারবেন, আপনার বিজনেসে অনেক উন্নতি হবে। আপনি যদি ক্লায়েন্টের জন্য চান, ক্লায়েন্ট আপনার অনেক বেড়ে যাবে, আপনার মধ্যে যে পার্সোনালিটি সৃষ্টি হবে একটা খুব, সেখান থেকে আপনাকে হেল্প করবে আপনার প্রফেশনে এবং আপনার মেন্টালভাবে আপনি অনেক বেশি পিস পাবেন, অনেক শান্তি পাবেন মনে। আপনার কাজে কর্মে দেখবেন যে বাধাগুলো ছিল সেগুলো কেটে যেতে শুরু করবে। সুতরাং এত সহজ টেকনিক যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনারই বেনিফিট আপনি পাবেন। এই চ্যানেলটি সম্পূর্ণ বন্ধু আপনাদের জন্য। আপনাদের জন্য যদি কিছু ভালো করতে পারি খুব ভালো লাগে। আর যখন আপনারা শেয়ার করেন আপনাদের নিজেদের লাইফের বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসছেন এই ভিডিওগুলো দেখে অনেকেই শেয়ার করেন, খুব ভালো লাগে। আপনারা এমনভাবেই সবসময় আনন্দে থাকুন, সুখে থাকুন, সচ্ছল থাকুন নিজের পরিবার নিয়ে। আপনারা আমার অতি প্রিয়জন। আজ চলিতে হবে বন্ধুরা, ধন্যবাদ।